অনেক মানুষ উপকৃত হবে। আমার চোখে অনেক ঘটনা দেখা রয়েছে এবং আমি অনেক কথা অনেক মানুষের থেকে শুনেছি, এই কারণেই এই ভিডিওটি আমি উপস্থাপন করার চেষ্টা করছি। আমার এই ভিডিওতে এবং আমার কথাবার্তায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা সকলে মার্জনা সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা গাড়ে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের সন্তানের জন্য, ছোট শিশুদের জন্য, আত্মীয় স্বজন যারা আছে পরিচিত তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন। পূর্ণ বিষয়টা আমরা এটা শেয়ার করতে যাচ্ছি। কথাগুলো শুনেছি বা শ্রবণ করেছি, আমি সেখান থেকে কিছু শেয়ার করব এবং কিছু আপনাদের কিছু জিনিস ভিডিও দেখানোর চেষ্টা করব। শিশু 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, বেশিরভাগ 5 বছর পর্যন্ত বা 6 বছর পর্যন্ত যখন 1 2 3-তে পড়া শুরু করে বা এখনো শিশুতে আছে বা যখন বোঝার বয়সটা হয়, তখন দেখি বেশিরভাগ তারা বিভিন্ন কাজে লিপ্ত হয়। আর যখন সে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকে, তখন তাকে আর যখন ভালো কথা বলে আমরা তাকে বোঝাতে পারি না। দেখি অনেক, আমি এটা দেখেছি অনেক শিশুকে যে তারা যেভাবে শিশু চাচ্ছে ঠিক সেভাবেই তাকে দিচ্ছে, কিন্তু সেই কথাটা তাকে বোঝানোর চেষ্টা করছে না বা তাকে বলার চেষ্টা করতেছে না যে মামুনি বা মা বাবা তুমি এই কাজটা করো না, এই কাজটা খারাপ ফল আছে, ভালো ফল আছে, তুমি এভাবে মেনটেন করো, বা তুমি এই কাজটা ছেড়ে তুমি এই কাজটা করো, এভাবে এগুলা বলছেন তাদের মা বাবা বা দাদা, এভাবে বোঝানোর চেষ্টা করেন। অর্থাৎ মামুনি যে যা চাচ্ছে, বাবা যা চাচ্ছে মনি তাকে সেভাবে সেটা দিয়ে বোঝানো হচ্ছে। সুন্দর একটা জিনিস, যেমন গ্রন্থ বা গল্পের মাধ্যমে শিক্ষা আছে, অনেক বই আছে, সেগুলো বৈদিক গ্রন্থ রয়েছেন, মানে একটা বই আছে যেমন গুরুকুল, শিশু পাঠ বই, এইভাবে ধর্ম অনেক আদর্শ শিক্ষা এ বই আছে। আমরা যদি সেইভাবে শিক্ষাটা দিই এবং কি করে যদি আমরা বিভিন্ন জায়গায় না গিয়ে আমরা যদি তাদেরকে নিয়ে একটু কীর্তন করি, যেমন এই জড়ি আছে, যেন আপনারা এই জড়ি তাকে শেখাতে পারেন, তাকে কিভাবে 1 2 3-এর মাধ্যমে করতাল শেখাতে পারেন যাকে বলা হয়। তারপরে আপনি কি করতে পারেন, আপনি মৃদঙ্গ তাকে বাজাতে পারেন, যেন মানে আমার হাতে একটা মৃদঙ্গ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে এই মৃদঙ্গটা আপনি তাকে শেখাতে পারেন যদি আপনি পারেন, বা কোনো ক্লাসে যুক্ত করতে পারেন। আর সুন্দর ধর্মীয় ক্লাস রয়েছেন, সেখানে আপনি তাকে যুক্ত করতে পারেন। যেমন বৈদিক শিক্ষা যে ক্লাস রয়েছে সেখানে তিনি তাকে যুক্ত করতে পারেন। আপনি তাকে নিয়ে গিয়ে তার সঙ্গে বসে আপনিও শ্রবণ করতে পারবেন এবং আপনিও শিখতে পারবেন। এবং আমরা কি করতে পারি, তাকে আপনি শ্রীমদ্ ভগবত গীতার থেকে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে বলতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এই গীতাকে অনুদান করেছেন, ভগবান সম্পর্কে, কৃষ্ণ সম্পর্কে। আপনি রামায়ণ সম্পর্কে বলতে পারেন, মহাভারত সম্পর্কে বলতে পারেন। এভাবে কিভাবে আমরা শিশুদের কিভাবে এবং ভগবান সম্পর্কে যে গল্প আছে, পুরুষোত্তম লীলা, ভগবানের ছোট ছেলে ভগবান কি করেছেন, সেই বিষয়ে আপনি আপনার সন্তানের সাথে কি করতে পারেন, শেয়ার করতে পারেন। তা আমরা এইভাবে শেয়ার না করে আমরা বিভিন্ন টপিক্সে বিভিন্ন কিছু যেগুলো যে চায় সেভাবে আমরা তাকে বলে দিই। তা আমরা আসুন একটা এমনই একটা বিষয় এখন আমরা একটা ভিডিও দেখবো যে একটা তার মা বাবা তাকে কি ভুলেছিল, শেষ পর্যন্ত তার
কিছুই খেতে চায় না, সারাক্ষণ কার্টুন দেখে এবং গেমস খেলে। আসামি সম্পূর্ণরূপে মোবাইল আসক্ত।
Objection, milord.
Objection overruled. You may proceed.
Milord, আসামি তার বাবার মোবাইল দেখতে দেখতে হাত থেকে ফেলে ডিসপ্লে ভাঙারও রেকর্ড আছে। মহামান্য আদালতের কাছে আসামির সর্বোচ্চ শাস্তি আজীবন মোবাইল নিষিদ্ধ করা জোর দাবি জানাচ্ছি।
Order, order. আসামি কি কিছু বলতে চায়?
হ্যাঁ, আমি ভুল করেছি, আমি অপরাধী। আমি মোবাইল ছাড়া খেতে চাইনি, কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদর করে খাওয়ায়নি তো, আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে, আমিও ভুলেছি। এখন মোবাইল ছাড়া খেতে ইচ্ছে করে না।
কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো।
আমার তো খেলতে ইচ্ছে করে, কেউ তো আমার সাথে খেলে না, খেলতে নিয়েও যায় না। এখন আমি কি করব?
সন্তানকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি তাকে কতটা সময় দিচ্ছেন।
একটা শিশু তাকে সবকিছু মাধ্যমে যখন সে জিনিস চাইতো, তা তাকে কি করছে, তাকে একটা ফোন ধরে দিয়েছে। যে কোনো কিছু সে খেতে না চাইলে, খেলতে না চাইলে, ঘুমাতে না চাইলে তখন কি একটা ফোন তাকে দিয়ে দেওয়া হয়েছে। বাটন ফোন, কিন্তু টাচ ফোন তাকে দেওয়া হয়েছে। তার মাধ্যমে কি সে বিভিন্ন প্রকারের গেম খেলতো এবং সে কিছু ভালো লাগলে তাকে তার মা বাবা একটা এই ফোন, একটা টাচ ফোন দিয়ে দিত। সেখান থেকে কি হয়েছে, সেখানে কিছু ভালো লাগতো না, যা কিছু করতো ফোন ছাড়া কিছু ভালো লাগতো না। তখন দোষটা কি সন্তানের না আমাদের দোষ? তা আমাদের, তার মা বাবাদেরই দোষ সেটা। এখন আরেকটা দেখবো, সে হচ্ছে জগৎগুরু। আরেকটি ভিডিও আমরা এখন আরেকটা দেখবো, সে হচ্ছে জগৎগুরু শ্রীল প্রভুপাদ, এসি ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ।
প্রয়াগ, কি করছো কি? পাখায় হাত দিও না, বসো এখানে।
কিন্তু জানো ওটায় হাত দিলে কি হবে? আঙুল কেটে যাবে।
না, আমি ওটা হাত দিয়ে ছোবো। আমি ওই পাখাটা ছোবো।
প্রয়াগ, জেদ না করে বাবা কি বলছেন শোনো। চলন্ত পাখায় হাত দিলে আঙুলটা কেটে যাবে।
না, আমি ওই পাখাটায় হাত দেব।
উফ।
আচ্ছা বেশ, এই তো পাখাটা, ছো। কি হলো?
আমার আঙ্গুলে লেগে গেছে।
তোমায় তো বলেছিলাম, কিন্তু তুমি শুনলেই না। দেখো, কেউ কেউ কানে শুনে শেখে, কেউ দেখে, আর বাকিরা ঠেকে শেখে। তা তুমি হচ্ছ সেই বাকিদের দলে। আশা করি এবার তুমি শিখেছ। হুম,
না, আমি ওটা আর ছোবো না।
আরেকবার ওতে হাত দিয়ে দেখবে নাকি?
আমি ওটা কখনো ছোবো না।
<laughs>
দেখলাম যে শ্রীল প্রভুপাদ কিভাবে তার সন্তানকে শিক্ষা দিলেন। মা প্রভুপাদ থেকে তার শিক্ষা দরকার, সন্তানের শিক্ষা না হলে তো হবে না। সেগুলো ঠিক আছে, তাকে কোলে করে নিয়ে আঙ্গুল যখনই দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, হাতে লেগে গেল। হাতে লাগলে তখন বলছে না বাবা, তাহলে তুমি এখন আর কি এই ফ্যানে পাখায় দেবে, হাত দেবে? তা দেবে না। সে সন্তানকে যখনই একটা তখন সাথে সাথে আমাদের এই ক্রিয়াটা দেখানোর কারণে সে পরবর্তীতে কিন্তু আর এখানে হবে না। আর তাকে জোর করতো, তাকে জোর করতো, তাকে জোর করতো, তখন কিন্তু সে বারে বারে ফ্যান থেকে যাওয়ার চেষ্টা করতো। বিষয়টি আরো অনেক কথা বলা যায়, ভিডিওটি ছোট করার জন্য, স্বল্প করার জন্য আমি সেগুলো বলছি না। পরবর্তীতে বিষয় নিয়ে আরো কিছু বলার চেষ্টা করব। আসলে এগুলো আমার বলার দরকার না, জাস্ট আমি এটা শেয়ার করছি, আপনারা কিছু মনে করবেন না, কারণ এটা আমার মনে হলো যে না, অবশ্যই শিশুরা দরকার আছে, কিছু জানা দরকার আছে। আসুন আপনার সন্তানকে আপনি সুন্দরভাবে এবং ধর্ম শিক্ষায় শিক্ষিতের মাধ্যমে শিক্ষিত করে তুলুন এবং আপনার সন্তানকে আপনি চরিত্র শেখান, চরিত্রবান, তাকে মানুষের চরিত্রবান হতে হবে। কারণ আমরা যে বাইরে থেকে আপনার সন্তানকে তা সেভাবে শিখতে পারবে না, আপনি যতটা ঘরের সময় দেবেন ততটাই মঙ্গল বা আপনার সন্তানের জন্য মঙ্গল।
কারণ সে শিক্ষাটা সে সব জায়গায় গিয়ে পাবে না, যে শিক্ষাটা আপনার গৃহ থেকে পাচ্ছে। যারা আমরা পিতামাতা রয়েছি, তা আসুন আমাদের সন্তানকে আমরা সঠিকভাবে পরিচালনা করি এবং সঠিক পথ নির্দেশনা দেখাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সকলে আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।